হেই গাইজ, আজ tasnia farin এবং শরিফুল রাজের ইনসাফ সিনেমাটা দেখে আসলাম।
ইউসুফ কিন্তু কোনো সাধারণ মাস্তান না।
তো সিনেমাটি কেমন ছিল, সিনেমা হলে এই সিনেমাটা দেখার এক্সপিরিয়েন্স কেমন হবে, সেই সব কিছু নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। তোমাদের সাথে আছে আমি আরসি সাগর। ভিডিও শুরু করা যাক। এবারের ঈদে মুক্তি পাওয়া ছয়টা সিনেমার মধ্যে ইনসাফ সিনেমাই হচ্ছে অ্যাডাল্ট রেটিং পাওয়া একমাত্র সিনেমা। অর্থাৎ এই সিনেমাটাতে এমন এমন দৃশ্য দেখানো হয়েছে যার জন্য শুধু প্রাপ্তবয়স্করা এই সিনেমাটা দেখতে পারবে। তো হ্যাঁ, এই সিনেমাটি দেখার পর বলা যায় যে কিছু কিছু দৃশ্যে কিন্তু এই সিনেমায় ভালোই ব্রুটালিটি ছিল। ইনসাফ সিনেমার গল্পটা মূলত একটা ইউসুফ নামক গ্যাংস্টারকে নিয়ে। সেই ইউসুফ কিভাবে গ্যাংস্টার হয়ে উঠল, কোন কারণে হয়ে উঠল এবং তার সাথে সামনে কি হবে, এই সকল জিনিসই আমরা জানতে পারি এই সিনেমাটার মাধ্যমে। ইনসাফ এই শব্দটা দ্বারা আমরা বুঝি যে একটা সঠিক বিচার। আমাদের সমাজে আমরা দেখেই থাকি সবসময় অত্যাচার অবিচার ঘটেই যাচ্ছে। তো এই সিনেমাটা সেই বিষয়টাকে একটু মাসালা অ্যাকশন মুভির মাধ্যমে আমাদের সামনে প্রেজেন্ট করে। যেমনটা বললাম, এই ইনসাফ সিনেমায় মূল চরিত্রে অভিনয় করেছে Sariful Razz, tasnia farin এবং Mosharraf Karim. যদিও মোশাররফ করিমকে সিনেমাটার ভিতরে প্রায় দুই ঘন্টা পর দেখা যায়, তাই আমি তাকে এখানে মূল চরিত্র হিসেবে ধরি না। তবে হ্যাঁ, Sariful Razz তার ক্যারিয়ারের অন্যতম পারফরমেন্স হয়তোবা এই সিনেমাটাতে দিয়েছে। আমি শরিফুল রাজের হাওয়া, তারপরে ওমর সিনেমা দেখে বুঝেই গিয়েছিলাম যে সে একটা ভালো অ্যাক্টর, কিন্তু এই ইনসাফ সিনেমার মাধ্যমে সে বুঝিয়ে দিয়েছে যে সে একটা প্রপার হিরো হওয়ার যোগ্যতা রাখে। কারণ এই সিনেমাটাতে তার অ্যাক্টিংয়ের পাশাপাশি অ্যাকশন অসাধারণ হয়েছে। তাসনিয়া ফারিনও সিনেমার কয়েকটা জায়গায় অ্যাকশন করার ট্রাই করেছে, সেগুলো একেবারে পারফেক্ট না হলেও সঞ্জয় সমাদ্দার আমাদের দেখার মতো ভালো কিছু একটা প্রেজেন্ট করেছে। যেহেতু বাংলাদেশের নারীদের অ্যাকশন তেমন একটা হয় না, সেই অনুযায়ী সঞ্জয় সমাদ্দার যেটাকে ট্রাই করেছে সেটাই অনেক। সিনেমাটার ভিতরে তিনটা গান দেখতে পাওয়া যায়, তার মধ্যে ইউটিউবে দুইটা অ্যাভেলেবেল আছে, আর একটা জেফারের গান রয়েছে যেটা ইউটিউবে এখনও রিলিজ পায় নাই, সেটা একটা আইটেম সং। সো ভবিষ্যতে হয়তোবা তারা এটাকে রিলিজ করবে। আর ইনসাফ সিনেমার এই তিনটা গানই আমার ভালো লেগেছে। সঞ্জয় সমাদ্দার সিনেমাটার ভেতরে অনেক কিছু দেখানোর চেষ্টা করেছে, সোশ্যাল মেসেজ দেওয়ার চেষ্টা করেছে এবং তার পাশাপাশি নতুন যুগের যে অ্যাকশনটা আছে সেটাকেও প্রেজেন্ট করার ট্রাই করেছে। তাই সাধারণ মানুষের কাছে এই ধরনের কমার্শিয়াল অ্যাকশন সিনেমা পছন্দ হয় এবং আমাদের হলেও এই সিনেমাটাকে পছন্দ করা হচ্ছিল। তবে হ্যাঁ, সিনেমার ফার্স্ট হাফটা আমার মনে হয়েছে যে লোকেশ কানাকারাজের লিও সিনেমার কনসেপ্টটাকে নেওয়া হয়েছে, যেটাকে আমি কোনোভাবেই কপি বলছি না, তবে হ্যাঁ, সেই কনসেপ্টের সাথে অনেকটা মিল পাওয়া গেছে। আর হ্যাঁ, সম্পূর্ণ সিনেমাটা একটা গল্প নির্ভর সিনেমা, সো তুমি যদি গল্পের সাথে কানেক্ট হও তাহলে তোমার সিনেমাটা ভালো লাগবে, তুমি যদি গল্পের সাথে কানেক্ট না করতে পারো তাহলে তেমন একটা ভালো লাগবে না। এই ইনসাফ সিনেমায় মোশাররফ করিমের অংশ খুব কম ছিল, বাট যতটুকু ছিল তাকে সুন্দরভাবে প্রেজেন্ট করা হয়েছে। আমি পার্সোনালি মোশাররফ করিমের ক্যারেক্টারটাকে অনেক এনজয় করেছি। সিনেমাটার থেকে একটা বড় কমপ্লেন আছে, সেটা হচ্ছে ডায়লগ লেখার স্টাইলগুলো। বিশেষ করে মিশা সওদাগর যেই সব ডায়লগগুলো দিয়েছে সেগুলো একেবারে পিওর পিস অফ শিট ছিল। যেমন আমি একটা ডায়লগের যদি উদাহরণ দিই তাহলে আমি শাহিন, সুশীল শাহিন, বাসা নিকেতন, সৎসঙ্গে সচেতন, অসৎসঙ্গে নিকেতন। এটা কোনো ডায়লগ হইল? আর শুধু এই ডায়লগটা একবার না, চার পাঁচবার দিয়েছে, এর সাথে আরও ক্রিঞ্জ ক্রিঞ্জ ডায়লগ ছিল। তবে হ্যাঁ, শরীফুল রাজকে যে যে ডায়লগগুলো দেওয়া হয়েছে সেগুলো অনেক কনভিন্সিং ছিল, তার ক্যারেক্টারে অ্যাক্টিং অসাধারণ ছিল। আবারও বলতাছি, মানে পুরো সিনেমাটাকে যদি কেউ এঙ্গেজিং করে রাখে সেটা হচ্ছে Sariful Razz, তারপরে tasnia farin এবং মোশাররফ করিমকে রাখা যেতে পারে। এই ইনসাফ সিনেমাটাতে একটা ক্যামিও আছে একেবারে ক্লাইম্যাক্সের পরে, তো সেই ক্যামিওটা পুরো সিনেমার একটা হাইলাইট ছিল। মানে একটা কথা আছে না, যার শেষ ভালো তার সব ভালো, এই সিনেমাটার ক্ষেত্রে সেই কথাটা একেবারে খেটে যায়। কারণ শেষে আমাদের এমন জিনিস দেখানো হয়, সেই বিষয়টা দেখার পর সিনেমা হল থেকে একটা ভালো এক্সপিরিয়েন্স নিয়ে আমরা বাহির হই। ওভারঅল এই সিনেমাটা ভালো, তবে তুফান, বরবাদ, তাণ্ডব এই তিনটা সিনেমার তুলনায় ইনসাফ সিনেমাটা অনেকটা পিছিয়ে আছে। আমার এই ইনসাফ সিনেমাটি ভালো লেগেছে, আমি সিনেমা হলে গল্পটাকে এনজয় করেছি এবং হ্যাঁ, আমি রিকমেন্ড করবো আপনারা চাইলে সিনেমাটা দেখতে পারেন। আপনারা কমেন্টে জানাতে পারেন ইনসাফ সিনেমাটা দেখে থাকলে যে আপনাদের কেমন লেগেছে, এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। দেখা হবে পরের ভিডিওতে, বিদায়।